আজকে আবার রোববার। আজকে আমরা গিয়েছিলাম সোনার তরীতে। সোনার তরী হচ্ছে সিটি সেন্টার ওয়ানে একটা বাঙালি রেস্টুরেন্ট। গুগলে রেটিং দেখলাম 4.1, ওই দেখেই গিয়েছি। তো অ্যাম্বিয়েন্স খুবই ভালো, খুবই সুন্দর, চমৎকার। সবার ব্যবহারও ভীষণই ভালো ওখানকার। মেন যে কাজে আমরা গিয়েছিলাম, খাবার দাবার আমার বেশ পছন্দ হয়েছে। যেটা মনে হয়েছে যেটা আমার প্রাইস রেটগুলো একটু অতিরিক্তই হাই, মানে ওভার রেটেড একদম। আমরা আজকে নিয়েছিলাম ফ্রায়েড চিংড়ি, তার সাথে ছিল হচ্ছে অ্যাজ ইউজুয়াল ভেটকি ফিশ ফ্রাই, আর তারপরে নিয়েছিলাম লুচি, মাটন ভুনা, চিকেন কষা, এবং শেষ পাতে আমরা নিয়েছিলাম হচ্ছে ডাবের আইসক্রিম, নলেন গুড়ের আইসক্রিম। ও আমার ছেলে যেহেতু মানে রসগোল্লা ভালোবাসে, তো ও রসগোল্লা নিয়েছে। প্রথমেই আসি স্টার্টারের কথায়। সেখানে ছিল হচ্ছে চিংড়ি, ফ্রায়েড চিংড়ি এবং হচ্ছে ফিশ ফ্রাই। ফ্রায়েড চিংড়ির দাম হচ্ছে 699 টাকা। এখন 6 পিস নর্মাল সাইজ চিংড়ির 699 টাকা একটু অতিরিক্তই। হ্যাঁ, স্বাদ যদিও খুবই ভালো, কিন্তু আমার এই 699 টাকাটা একটু অতিরিক্তই মনে হয়েছে। আর ফিশ ফ্রাই 2 পিসের দাম হচ্ছে 649, যেখানে কোনো ভালো ভালো জায়গাতে, মানে ইভেন আমরা এপারে বাংলাতে খেয়েছি, সেখানেও মানে এক একটা ফিশ ফ্রাইয়ের দাম মানে 250-র বেশি কোনোভাবেই নয়। মানে 3টে ফিশ ফ্রাইয়ের দামে এখানে দুটো ফিশ ফ্রাই দিচ্ছে, সোজা কথা। আর তারপরে নিলাম 4 পিস লুচি 119 টাকা, এটাও আমার খুবই বাড়াবাড়ি বলেই মনে হয়েছে। মাটন ভুনা 599 এবং চিকেন কষা ছিল 499। টেস্ট যথেষ্টই ভালো, যথেষ্টই ভালো টেস্ট, কিন্তু আমার মনে হয়নি যে এত কিছু দাম হওয়ার মতো, আমার সত্যি কিছু মনে হয়নি এগুলো। এর থেকে এপারে বাংলায় মানে লুচি মাংস খেয়ে যে মানে যে একটা স্বর্গীয় একটা আহা বেরিয়ে এসেছিলো মুখ দিয়ে, এখানে খেয়ে ভালো লাগবেন, সন্তুষ্টও হবেন, কিন্তু সেই আহা ব্যাপারটা খুঁজে পেলাম না। আর এদের বেস্ট পার্ট যেটা আমার লাগলো সেটা হচ্ছে ডেজার্ট পার্ট, মানে মিষ্টির দিকটা। মানে ডাব আইসক্রিমটাও অনবদ্য, নলেন গুড়ের আইসক্রিমটাও অনবদ্য। রসগোল্লা আমার ছেলে খেয়েছে, ওর ভালো লেগেছে, সেটা নিয়ে আমি আর কিছু বলছি না। কিন্তু এই ডাব আইসক্রিম এবং নলেন গুড়ের আইসক্রিম দুটোই খুব ভালো লেগেছে। এগুলোর প্রাইসটা মোটামুটি 200-র মধ্যেই মনে হলো, ওটা আমি ঠিক খেয়াল করিনি, কিন্তু বা মেন কোর্স বলুন কি স্টার্টার্স বলুন, দামগুলো আমার খুব খুব বেশি মনে হয়েছে। এতটা বেশি হওয়াটাও মানে সমীচীন নয়। আমার মনে হয় এটা নিয়ে একটু মানে সোনার তরীর মানে কি বলবো কর্তৃপক্ষের ভাবা উচিত। আর কারণ স্বাদের দিক থেকে কিন্তু যথেষ্টই ভালো এদের, মানে রান্নাবান্না একদম টাটকা, খুবই ভালো, কিন্তু ওই ওভারপ্রাইজড, এটাই আমি পরিশেষে বলবো। এমনি সব বাকি সব কিছুই ভালো লেগেছে।